আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। DNA Homeo কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিবারের মতো আজকে একটি রোগ নিয়ে আলোচনা করব এবং রোগের পরিচয় ও রোগের সমাধান নিয়ে কথা বলার চেষ্টা করব। আজকের আলোচনার বিষয়টি আঙ্গুল হাড়া। আঙ্গুল হাড়া খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফেকশন। আমাদের সমাজের প্রায়ই সবাই কিছুদিন পর পর এই সমস্যার সম্মুখীন হন এবং অনেক যন্ত্রণা সহ্য করতে হয়। এই রোগে আঙ্গুলের অগ্রভাগে ও নখের কোণে এক প্রকারের ফোড়া হয়। প্রদাহ স্থানে খুব বেদনা থাকে, পুঁজ উৎপন্ন হয় এবং ভিতরে ঘায়ের মতো সৃষ্টি হয়। ইহা ইনফেকশনজনিত হয়, আবার উপসর্গ হিসাবে সেপটিকও হতে পারে। পীড়িত স্থানে প্রথমে বড়ই যন্ত্রণাদায়ক হয়, পরে উক্ত স্থানটি লাল বর্ণ ও স্ফীত হয়ে যায়। এই রোগে আঙ্গুলের অগ্রভাগে বা আঙ্গুলের মাথায় ও নখের কোণে এক প্রকারের ফোড়া হয়। প্রদাহ স্থানে খুব ব্যথা থাকে, পুঁজ উৎপন্ন হয় এবং ভিতরে ঘায়ের মতো সৃষ্টি হয়। এটি ইনফেকশনজনিত হতে পারে, আবার উপসর্গ হিসেবে সেপটিকও হতে পারে। পীড়িত স্থান প্রথমে খুব যন্ত্রণাদায়ক থাকে, পরে উক্ত স্থানটি লাল বর্ণ হয় এবং ফুলে ওঠে। এই পীড়া আভ্যন্তরীণ অস্থি ও টেন্ডনে আক্রান্ত হতে পারে, এই জন্যই এর ব্যথা অনেক বেশি। এই বেদনা আঙ্গুলের ভিতরে ও সমস্ত হাত পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। পুঁজ সৃষ্টি হলে ভীষণ যন্ত্রণা করে, সিরিক মারে এবং ধপধপ করে। ত্বক কঠিন বলে প্রায় ফেটে যায় না। পুঁজ বের হতে অনেক সময় লাগে বলে অনেক সময় যন্ত্রণা অনেক বেশি হয়। অনেক সময় অপারেশনের প্রয়োজন হয়। বেশি দিন অচিকিৎসায় থাকলে ভিতরে পচনক্রিয়া শুরু হয়, তখন মাংসপেশি পচে যেতে পারে। কোনো কোনো চিকিৎসা বিজ্ঞানীর মতে আঙ্গুল হাড়া তিন প্রকার হতে পারে, যথা কিউটিনাস, সাবকিউটিনাস, টেন্ডিনাস হুইটলার।
কিউটিনাস, যখন কেবলমাত্র কোনো আঙ্গুলের উপরিভাগের চর্মে প্রদাহিত হয় এবং সামান্য মাত্র জ্বালা যন্ত্রণা করে একটা ফোসকার মতো উদ্ভেদ বের হয়, তা থেকে জলের মতো এক প্রকারের পদার্থ বা জলীয় রক্ত জমে, তাকে কিউটিনাস বলা হয়। এক্ষেত্রে যন্ত্রণার পরিমাণ কম থাকে। সাবকিউটিনাস, ইহা আঙ্গুলের অগ্রভাগে নখের গোড়ায় হয় এবং নখ ও উপরের চারপাশের সমস্ত টিস্যু তীব্র প্রদাহিত হয়। ভীষণ যন্ত্রণা ও বেদনা থাকে। আক্রান্ত স্থান গরম হয়, অত্যন্ত ধপধপ করে। প্রদাহ বিস্তারিত হয় এবং ঊর্ধ্ব পরিচালিত হয়, পাকে, পুঁজ হয় এবং আর আরোগ্য লাভে অনেক সময় লাগে। এই ধরনের ইনফেকশনকে সাবকিউটিনাস বলা হয়। টেন্ডিনাস হুইটলো, এটার জ্বালা যন্ত্রণা সবচেয়ে বেশি। এতে আঙ্গুলের টেন্ডন এবং এটার আবরণ ভীষণ প্রদাহিত হয়। ভীষণ প্রদাহ অনেক সময় আঙ্গুলের অভ্যন্তরে অস্থি ও অস্থি আবরণী পর্দা এবং সমস্ত আঙ্গুলে বিস্তার লাভ করে। এতে সমস্ত বাহু ও বগলের গ্ল্যান্ড ফুলে ওঠে। তবে আমরা সাধারণভাবে আঙ্গুলের অগ্রভাগের প্রদাহ ও বেদনাসহ স্ফীত হলে তাকেই আমরা আঙ্গুল হাড়া বলি। ইংরাজিতে টেন্ডিনাস হুইটলু দুটি শব্দ দ্বারা পরিচিত, একটি হলো ফেলন, অপরটি হুইটলু। তবে ফেলন ও হুইটলুর মাঝে কিছু পার্থক্য রয়েছে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানীদের মতে ফেলন আঙ্গুলের গভীর টিস্যুসমূহ আক্রান্ত হয়, অসহ্য বেদনা থাকে এবং জ্বালা যন্ত্রণা থাকে। যন্ত্রণার রোগী অস্থির হয়, তারপর ওই স্থানে পুঁজ হয়, পুঁজ বের হলে কিছুটা উপশম হয়। উপযুক্ত চিকিৎসা না হলে আঙ্গুলটি চিরদিনের জন্য নষ্ট হয়ে যায়।
এতে কোনো ফোসকা জন্মে না, আঙ্গুল ফুলে লাল হয়ে যায়। এই ধরনের ইনফেকশনকে ফেলন বলে। আবার হুইটলুতে আঙ্গুলের চর্মের অগভীর অংশে প্রদাহ জন্মে, অসহ্য বেদনা হয়, দপদপানি থাকে। তারপর নখের মূলে একটি অস্বচ্ছ ফোসকার মতো উৎপন্ন হয়। এটি হতে স্রাব নির্গত হয়। 2 বা 3 দিন পর পুঁজ হয়। পুঁজ বের হয়ে গেলে ক্ষতের সৃষ্টি হয়। ক্ষতের মধ্যে রক্তবর্ণ মাংস সংকুর বের হয়। এর ফলে নখটি কষে পড়ে যায়। আঙ্গুল হাড়া মারাত্মক ব্যথা বিশিষ্ট একটি ব্যাধি। এই সমস্যা সমাধানের ক্ষেত্রে হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধ রয়েছে। ওষুধগুলোর লক্ষণ দেখে মাত্রা অনুযায়ী সেবন করলে দ্রুত সমাধান পাওয়া যায়। ওষুধগুলোর মধ্যে Hepar sulphur, Mercurius, Silicea, Thuja officinalis, Lachesis, Natrum sulph, Rhus tox খুবই গুরুত্বপূর্ণ। এসব ওষুধ লক্ষণ এবং মাত্রা অনুযায়ী নির্দিষ্ট সময় নিয়ে সেবন করলে দ্রুত সমাধান পাওয়া যায়। আগামীতে কোনো এক ভিডিওতে আমি আঙ্গুল হাড়ার ওষুধগুলোর মাত্রা এবং লক্ষণ নিয়ে আলোচনা করব। আঙ্গুল হাড়া নিয়ে আলোচনা আজকে এই পর্যন্ত। আমরা এ বিষয়ে সচেতন থাকব। কারো এই ধরনের সমস্যা হলে আমরা চিকিৎসকের শরণাপন্ন হব এবং নিজেরা সচেতন থাকব, অন্যদেরকেও সচেতন করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।